আমরা গরিব হইতে পারি, আমরা ছোট হইতে পারি, কিন্তু আমাদের মোরালিটি অনেক শক্ত, অনেক উঁচুতে। এইটা আমাদের এবার মনে প্রদর্শন করতে হবে। বিশ্বকাপ থেকে বাদ যাবে। বোঝাই যাচ্ছিল যে বাংলাদেশও তার অবস্থান পরিবর্তন করবে না, আর আইসিসি বা ভারত তার অবস্থান পরিবর্তন করবে না। এখানে জাস্টিস বলে কোনো কথা নেই। কথা হলো দুর্বলরা সবসময় এইভাবেই মার খায়, তাদের পক্ষে জাস্টিসটা আসেন না। কারণ এত বড় একটা ঘটনার পরও যেখানে মুস্তাফিজকে আইপিএল থেকে বের করে দেওয়া হলো, সেখানে মুস্তাফিজ তো কোনো অপরাধ করেনি। বাংলাদেশের একটা ঘটনা, দীপু চন্দ্র দাসের মৃত্যুকে ঘিরেই তো ভারতের এই উত্তেজনা। তো সেই উত্তেজনার রেশে মুস্তাফিজ শিকার হলো। তাহলে সেই নিরাপত্তাহীনতার কারণে বাংলাদেশ দল সেই পয়েন্টটা কেন রিস্ক করবে না? এরকম অসম্মানজনক কাজেরও কেন কোনো জবাবদিহি করতে হবে না ভারতকে? সেগুলির কোনো নিষ্পত্তি নেই। নিষ্পত্তিটা হচ্ছে বাংলাদেশকে চাপ দেয়া, বাংলাদেশকে খেলতে বাধ্য করা। এখন আবার তারা ঠেলে দিল বাংলাদেশের কোর্টে। বাংলাদেশ এখন সিদ্ধান্ত নেবে। সেখানে তারা আবার বলছে যে সমস্যা নেই, বাংলাদেশ বাদ পড়লে স্কটল্যান্ড, অর্থাৎ বাংলাদেশকে বাদ দেওয়া হলে গ্রুপ সিতে তাদের জায়গায় ওই স্কটল্যান্ডের খেলার সম্ভাবনা আছে, সেটাও আবার তারা দ্রুত রেডি করে দেবে। ক্রিক ইনফো এই কথা জানিয়েছে। এখানে বলা হচ্ছে বাংলাদেশ ভারতে খেলতে না চাইলে অন্য দল নেওয়ার পক্ষে মত দিয়েছেন বেশিরভাগ সদস্য। ক্রিক ইনফো জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এ বিষয়ে নিজেদের চূড়ান্ত অবস্থান জানাতে একদিন সময় দিয়েছে আইসিসি। একদিনের মধ্যে জানাইতে হবে যে তোমরা খেলবা কি খেলবা না। বিসিবির অবস্থানের উপর নির্ভর করবে বাংলাদেশের বিশ্বকাপ খেলা। আবার ওই যে বললাম ঠেলে দিছে। তো আমার মনে হয় যে এইরকম অপমানজনক অবস্থানটা মেনে নিয়ে বাংলাদেশের আর খেলা উচিত না। কারণ আমাদের উপদেষ্টারা, আমাদের বিভিন্ন বোদ্ধারা কঠিনভাবে একটা মনে করে যে এটা রীতিমতো অপমান। সুতরাং যাক বাদ, এমন তো না যে আমরা গেলে কোনো চ্যাম্পিয়ন হইতাম, সেরকম তো নাই। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো একটা দেশের সম্মান, ইজ্জত, এটাও গুরুত্বপূর্ণ বিষয়। মোরাল যদি মানে আমাদের উপরে না থাকে, আমরা গরিব হইতে পারি, আমরা ছোট হইতে পারি, কিন্তু আমাদের মোরালিটি অনেক শক্ত, অনেক উঁচুতে। এইটা আমাদের এবার মনে প্রদর্শন করতে হবে। এবং একই সঙ্গে আমাদের এই অবস্থানের মধ্য দিয়ে ভারত যে একটা অন্যায় করলো, এটাও প্রতিষ্ঠিত করতে হবে। পাকিস্তান বাংলাদেশের এই অবস্থানকে সমর্থন জানাইছে। পাকিস্তান কি করবে সেটা বড় কথা না, কিছু করুক বা না করুক, বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা সঠিক অবস্থানে আছে। এটা আমার ধারণা যে যদি বাংলাদেশ এই চাপের উপর উল্টায় যায়, তাহলে কিন্তু আবার মানুষ বেঁকে বসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।